গুড ইভিনিং বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? আশা করি ভালো আছো, আমিও বেশ ভালো আছি। তো এখন কিন্তু হচ্ছে মানে সন্ধ্যা পড়েনি, বিকেলবেলা, আর আজকে হচ্ছে রবিবার। তো এখন থেকে ভিডিওটা কন্টিনিউ স্টার্ট করেছি। তো আমি কবিশাকে পড়তে বসিয়ে দিয়েছি, কারণ আমরা একটু বেরোবো সন্ধ্যেবেলা।
হ্যালো বন্ধুরা, good evening, welcome back to my channel simply life with sudipta। তোমাদের সকলকে অনেক অনেক স্বাগত। আমি sudipta, আজকে একটা নতুন ভিডিও নিয়ে চলে এসেছি। তো আজকে হচ্ছে সানডে, আর এখন বাজে টাইমটা তারও বলছি বা ৫:45। তো এখন থেকে ভিডিওটা কন্টিনিউ স্টার্ট করলাম। আর এখন কবিশাকে পড়াচ্ছিলাম, তো ও একটু বললো একটু বিকেলবেলা ঘুরতে নিয়ে যেতে, কারণ ও একটুখানি পার্কে যাবে বলছে, তাই জন্য তো ওকে নিয়ে যাবো। ওই জন্য বলছি তুমি আগে তাহলে পড়াশোনাটা করে নাও, তারপরে আমরা বেরোবো। তাই ও বিকেল বিকেল পড়তে বসে গেছে একদম। তো আর কৌস্তভ তো দুদিন ধরে বাড়ি নেই, কালকে বেরিয়েছে। তো আজকে রাতে, রাত বলতে ওখান থেকে রাতে বেরোবে, হয়তো আস্তে আস্তে সকাল হয়ে যাবে, ভোরবেলা একদম আসবে। তো দেখা যাক কখন আসে, যাই হোক। তো চলো ভিডিওটা দেখতে থাকো, আশা করি ভালো লাগবে। আর যদি আমার ভিডিওটা ভালো লেগে থাকে লাইক শেয়ার কমেন্ট করতে ভুলো না, সাবস্ক্রাইব করে দিয়ে আপনার পাশে থেকো। আর আরেকটা কথা, আমি সকাল থেকে আজকে ভিডিও স্টার্ট করিনি, কারণ করবার মতন সেরকম কিছুই ছিল না, যেহেতু কবিশা আর আমি দুজনেই ছিলাম, রান্না বান্নাও ছিল, কোনো হ্যাপা ছিল না। ঘরের মানে যত জামা কাপড় ছিল কাচাকুচি করে আমরা একদম দিয়ে ঘুম দিচ্ছিলাম, কিছুক্ষণ আগে উঠেছি। তো যাই হোক, চলো দেখতে থাকো। এবার যাবো একটু পার্কে একটু পরেই, তো চলো।
তো আমরা কিন্তু ফাইনালি পার্কে চলে এসেছি, আর এখানে এসেও দেখা হয়ে গেছে হচ্ছে কবিশার একটা ফ্রেন্ড ও তার মায়ের সাথে। তো অনেকক্ষণ আমরা গল্প টল্প করার পরে কবিশা আর ওর ফ্রেন্ড খেললো, তারপরে গিয়েছিলাম আমরা স্টেশনে। তারপরে কিন্তু আজকে রাতে আর কোনো ভিডিও করিনি, সোজাসুজি একদম কালকে সকালে ভিডিওটা তোমরা দেখতে পারবে।
Hello everyone, good morning, welcome back to my channel simply life with sudipta। তোমাদের সকলকে অনেক অনেক স্বাগত। আমি sudipta, আজকে একটা নতুন ভিডিও নিয়ে চলে এসেছি। তো জাস্ট উঠেছি তখন 7টা বাজে, আর এখন 7:28, 7টার সময় না সরি, ওপরে এসেছি তখনই 7টার অ্যালার্ম বেজেছে, ওই 6:30 নাগাদ উঠে গেছি। তো ওপরে এসেছি, এখন ভাত বসিয়ে দিয়েছি, কারণ কৌস্তভ আজকে ফিরছে। ওকে ফোন করলাম তো ও বললো যে হ্যাঁ আমরাই বেরোচ্ছি, ও দুপুরবেলা মোটামুটি 1টা 1:30-র মধ্যে চলে আসবে, 1টা 1:30-র মধ্যে কি 2টোর মধ্যে এরকমই। তো ওই জন্য একবারে ভাত বসিয়ে দিলাম, চা করলাম, চা খাওয়া হয়ে গেছে। কবিশাকে দুধ দিয়েছি, দুধও কবিশার খাওয়া হয়ে গেছে। আর কবিশার জন্য সুজি করলাম। ওর ফার্স্ট পিরিয়ডটা শেষ হলে ক্লাস দেন ওকে সুজিটা খাইয়ে দেবো।
তো চলো দেখতে থাকো ভিডিওটা, আশা করি ভালো লাগবে। আর আমার ভিডিওটা তোমাদের কেমন লাগছে লাইক শেয়ার কমেন্ট করতে ভুলো না, আর সাবস্ক্রাইব করে দিয়ে অবশ্যই আমার পাশে থেকো। তো চলো দেখতে থাকো।
তো দেখো আমার দেওর এখানে এসে ঘুমাচ্ছে, কালকে রাত্রিবেলায় আমাকে বলছে এসি চলছে, তাই এসে শুয়েছে ও।
তো কবিশাও রেডি হয়ে গেছে এখন ড্রেস পরে। এখন 8টা বাজে, 8:30 থেকে ওর ক্লাস স্টার্ট, তাই না মা? দুধু খাওয়া হয়ে গেছে, সুজিটা ফার্স্ট পিরিয়ডটা হয়ে গেলে মাম্মাম খেয়ে নেবে, তাই তো? বলো পাপা কখন আসছে?
রাত্রে।
রাত্রে কোথায়? দুপুরবেলা বেরিয়ে গেছে, এক্ষুনি চলে আসবে একটু পরে পরে দুপুরবেলা।
দুপুরবেলা।
পড়ে যাচ্ছে এটা। গুড মর্নিং বন্ধুরা, তো আবার ভিডিওটা কন্টিনিউ স্টার্ট করে দিয়েছি। কবিশের ক্লাস কিছুক্ষণ আগেই শেষ হয়েছে, তারপর আমার একটা বান্ধবীর ফোন এসেছিলো, তো ওর সাথে কথা বলছিলাম। তো এখন মানে ভাতটা সকালে অর্ধেক করতে করতে বন্ধ করে দিয়ে চলে গেছিলাম, আবার সেটাকে এসে আবার এখন বসিয়েছি। আর ডাল রয়েছে, আর কিছু করবো না, কিছু একটু ভাজাভুজি করবো। কবিশার 10:40 থেকে ক্লাস স্টার্ট, আর এখন বাজে 10:22। তো ভাতটা উবুর দিয়ে চলে যাব হয়ে গেলে, তারপরে হচ্ছে এসে কিছু ভাজাভুজি করে নেবো, হয়ে যাবে। কৌস্তব ফোন করেছিল, ও 1টা 1:30টার মধ্যে চলে আসছে কৌস্তব। তো কি বলবো, তো আসতে আমি বললাম যে আজকে আর কিছু রান্না করছি না, কারণ ওর খুব শরীর খারাপ হয়েছে ওখানে গিয়ে, বমি টমি স্টার্ট হয়ে গেছে। ওখানে গিয়ে যে সমুদ্রে কাঁকড়া খেয়েছে, কাঁকড়া খেয়ে বমি স্টার্ট হয়ে গেছে। তো যাই হোক, চলো ঝপঝপ করে আলু ভাজবো একটুখানি, আলু ভাজাটা কেটে নিই, দেন আবার কথা বলছি, মানে ক্লাস শুরু হয়ে যাবে কবিশার, ওই জন্য। তো চলো।
তো দেখো আমি এখানে ভেন্ডিগুলোকে আলাদা করে নিচ্ছি, কারণ ভেন্ডিগুলোকে আজকে একটু ফ্রাই করব আর সাথে আলু ভাজবো, ওই জন্য সব একসাথে করে রেখেছিলাম সেদিনকে তাড়াহুড়ো করে। তো এখন সেগুলোকে আবার আলাদা করে নিয়ে আমি কাট করে নিচ্ছি। তো আমি মানে ডাল করেছি বলতে কি ডাল ছিল সেটাকেই আর কি মেরামত করেছি, করে ব্যাস। আর হচ্ছে ভেন্ডি ফ্রাই আর সাথে আলু ভাজা, আর কিছুই না, কারণ এই গরমে না সেটুকুও খেতে ইচ্ছা করছে না সত্যি কথা বলতে। আর আমার ঘরে দেখছিলাম বেসন শেষ হয়ে গেছে, তো কর্নফ্লাওয়ার দিয়ে আর কি একটুখানি খুব মানে ওটাকে ম্যাগনেট করে নিয়েছি, তো সেটাই ভাজবো। আর আলুগুলো ওই যে চাকা চাকা করে কেটে নিচ্ছি, ভেজে নেবো। তো এরপরেই আবার ক্লাস শুরু হয়ে যাবে কবিশার, ওই জন্য আমি কেটে রেখে গুছিয়ে চলে গেছিলাম।
এখন 11টা টাইম বলছি, 28 বাজে, 20-তে কবিশার ক্লাস শেষ হয়েছে। তো চলে এসেছি, রান্না বান্না করবো এবার, গ্যাসও ধরিয়ে দিয়েছি। তো চলো রান্নাটা করে নিই।
তো চলো বাকি রান্নাগুলো করতে করতে এদিকে ঘরদোরগুলো একটু পরিষ্কার করে নিই, কারণ হচ্ছে বেশ ফ্রিজ ট্রিজগুলোর ওপর একটু ধুলো পড়েছে, একটু রোজ না মুছলে না হয় না জানো না, কিন্তু রোজ তো আমি মুছে উঠতে পারিই না, কি করব। তো আজকে দেখলাম যে বেশি রান্নাবান্নাও নেই, তো চলো এগুলো মুছে একটু ক্লিন করো। ঘর যত পরিষ্কার রাখবো তত তো ভালো লাগে দেখতে, তাই না? তো বিছানার ওপর প্রচুর জামা কাপড় পড়ে আছে জানো না, মানে আমি সব ভাঁজ করা জামা কাপড় কিছু কেচে রেখেছি কিন্তু সেগুলো ভাঁজ করিনি, ম্যাক্সিমাম সব ভাঁজ করা, তো সেগুলোকেও জায়গায় রাখতে হবে, কিন্তু আমি রেখে উঠতে পারিনি। এখন ভিডিও মানে আমি এডিট করছি সন্ধেবেলায় বসে, কিন্তু তাও আমি মানে এখনও পর্যন্ত আমি ওটাকে রেখে উঠতে পারিনি। একটার পর একটা কাজ করেই চলেছি, করেই চলেছি, কাজের আর শেষ নেই। তো ওদিকে রান্নাটাও হয়ে গেছে, আর ওদিকে ফ্রিজ মুছলাম, দেখতেই পেলে ফ্রিজ টিভিগুলো মুছে একেবারে জামা কাপড়গুলো কাচতে চলে আসলাম, কারণ এগুলো না কাচলে তো হবে না। আমাকে একটার মধ্যে মোটামুটি সব কমপ্লিট করে কবিশাকে নিয়ে ঘুম পাড়াতে হয়। তো আজকে যেটা হয়েছে, ওকে ঘুম পাড়াতে গিয়ে আমিও ঘুমিয়ে পড়েছি। বেশি দিনই এটাই হচ্ছে এখন, মানে এত গরমে না আর ভাল লাগে না যে সেই টাইমটা উপরে এসে কাজ করি অন্য কাজ, মানে এত হলকানি টিনের ঘরে না নামে আমাদের যে কি বলবো। ওই জন্য দোতলায় চলে গেছিলাম, একেবারে খাবার দাবার নিয়ে আমার আর কবিশা, ওকেও খাইয়ে দিয়েছি, আমিও খেয়েছি, খেয়ে দিয়ে তারপরে একটা দেড়টা টান ঘুম দিয়ে দিয়েছি, কারণ বিকেলবেলা তো আবার কবিশার পড়া আছে ওই জন্য। আর এ দেখো আমি কাচতে মানে কাচাকুচি মোটামুটি হয়ে গেছে, ধুচ্ছি আমি কিন্তু ডেটল না হলে কমফর্ট দিয়ে ধুই মানে লাস্টে, কারণ আমি ডেটলটা দেওয়ার চেষ্টা করেই করি, সেটা হচ্ছে আমারটা দিই ছাই না দিই, কিন্তু কভিশার ওর পাপারটাতে আমি দিই একদম এরকম। আর এই যে আমাদের আজকে দুপুরের খাওয়ার ডাল ভাত আর বটবটি, সরি বটবটি না, কি ভিন্ডি ভাজা আর আলু ভাজা।
আমার স্নান টান সব ডান। আর এবার হচ্ছে যেটা করবো, কবিশাকে খাওয়াবো, কারণ ওরও খিদে পেয়ে গেছে। একটা বেজে গেছে, প্রচুর জামা কাপড় ছিল, কাচলাম মেললাম। এই একটু নুন নিয়ে নি। তো বুঝতেই পারছো কি অবস্থা আমার, মানে এই গরমে যদি সর্দি হয় না যে কি বিরক্তি লাগে, কি বলবো, আমার বিরক্তি লেগে যাচ্ছে একদম, শুধু ফচফচ ফচফচ করেই যাচ্ছি। তো নিচে যাই, কবিশা নিচে, ওকে নিচের ঘরেই খাওয়াবো, কারণ উপরে এত গরম, ছেলে মানুষ তো। চলো।